যারা বেশি চিন্তা করেন তারা এই চারটি কথা শুনুন। এক, এই পৃথিবীতে যার যোগ্যতা যত কম, তার খোঁচা দেওয়ার ক্ষমতা তত বেশি। দুই, সবচেয়ে সহজ হল অন্যের ভুল ধরা, আর সবচেয়ে কঠিন কাজ হল নিজেকে সংশোধন করা। তিন, সত্য বলার কারণে যদি আপনার চারপাশটা খালি হয়ে যায়, তাহলে বুঝে নেবেন আপনি কিছু আবর্জনাকে আগলে রেখেছিলেন। চার, নত হলে যদি সম্পর্ক গভীর হয় তাহলে নত হন, কিন্তু প্রতিবার যদি তোমাকেই নত হতে হয় তাহলে থেমে যাও, কারণ ভালোবাসার স্থান বুকে, পায়ে না।
নুপুরের মূল্য হাজার টাকা সত্ত্বেও তার স্থান থাকে পায়ে, আর টিপের মূল্য মাত্র এক টাকা, কিন্তু তার স্থান হয় কপালে। শুধু দামি হলেই মূল্যবান হয় না, মূল্যবান হওয়ার জন্য যোগ্যতা লাগে। যার স্থান যেখানে তাকে সেখানেই মানায়।
বিশ্বের তিনজন ধনীর তিনটি মূল্যবান কথা চলুন জেনে নেই। ইলন মাস্ক, কঠোর পরিশ্রম করো, সপ্তাহে আশি থেকে একশো ঘন্টা পর্যন্ত। বিল গেটস, ঝুঁকি নিতে শিখুন, না হলে সফলতার গন্ধও পাবেন না। জেফ বেজোস, দীর্ঘমেয়াদী কাজ করতে শিখুন এবং ভয়কে জয় করুন। আপনি দোষী কেন জানেন? কারণ আপনি দায়িত্ব পালন করেন। আর যারা দায়িত্ব এড়িয়ে চলে তারা লম্বা লম্বা জ্ঞান দেয়, আবার দোষও দেয়। অর্থ কম থাকুক, যোগ্যতা কম হোক, কিন্তু আপনার কথা, আপনার ব্যবহার, আপনার আচরণ, আপনার মন মানসিকতা, এগুলো যেন সুন্দর এবং মার্জনীয় হয়। কারণ একজন মানুষ হিসেবে এগুলোই আপনার সবচেয়ে বড় সম্পদ এবং মানুষের কাছ থেকে পাওয়া সম্মানটা আপনার জীবনের সবচেয়ে বড় অর্জন।
একটা জিনিস লক্ষ্য করলে দেখবেন, সস্তা জিনিসের গ্রাহক বেশি, ব্যক্তিত্বহীন মানুষের বন্ধু বেশি, প্রতিবাদী মানুষের শত্রু বেশি, আর মিথ্যেবাদীদের মুখে রস বেশি। কথাটা সত্যি।
ছেলেদের চেহারা নষ্ট হয় অতিরিক্ত টেনশনে, না হলে পরিশ্রমে, যেটাকে সমাজের মানুষ ভাবে নেশা করে। বলি কি, তার জায়গায় একবার আসেন, তারপর না হয় একটু ভাবেন।
বড়লোকরা মারা যাবে টাকার চিন্তায়, গরিবরা মারা যাবে পেটের ক্ষুধায়, আর আমরা মধ্যবিত্তরা মারা যাব চক্ষু লজ্জায়। না পারবো কাউকে কিছু বলতে, না পারবো সহ্য করতে। জোয়ানকালে যেই নারী তার শ্বশুর শাশুড়ির সাথে থাকবে না বলে ঝামেলা করে, বৃদ্ধ বয়সে সেই নারী আবার ছেলে ছেলের বউয়ের সাথে থাকার জন্য মিনতি করে। মনে রাখবেন, আজকে আপনি ছেলের বউ, কালকে আপনিও কিন্তু শাশুড়ি হবেন। দিন সবারই আসবে। মায়েদের শাড়ি জামা মেয়েরা বড় হলেও পরতে পারে, কিন্তু বাবাদের শার্ট প্যান্ট পাঞ্জাবি এগুলো ছেলেরা কখনোই বড় হয়ে পরতে পারে না। আর এর কারণ হচ্ছে দুটো। প্রথমত, মায়েদের মতন বাবাদের এত আলমারি ভর্তি জামা কাপড় থাকে না, আর দ্বিতীয়ত, বাবাদের জামা কাপড় নষ্ট না হওয়া পর্যন্ত তারা সেটাকে পরিবর্তন করে না। স্ত্রী মারা গেলে সন্তান মানুষ করার জন্য দাদি, নানি, খালা, ফুপু কতজনকে লাগে, কিন্তু স্বামী মারা গেলে সন্তান যতগুলোই হোক না কেন তাদের মানুষ করার জন্য মা একাই যথেষ্ট।